আজ সকালে মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে আটক করা হলো বিজেপির পশ্চিম মেদিনীপুর জেলা সহসভাপতি শংকর গুছাইতকে। আটক করলো কোতোয়ালি থানার। কিন্তু কেন এই গ্রেপ্তার? সূত্রের খবর, এই বিজেপি নেতার নামে ছিল পুরনো মামলা, আর সেই মামলার জিজ্ঞাসাবাদের প্রয়োজনীয়তার কারণে আটক করা হয় তাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আজই কেন গ্রেপ্তারি? আজ তো ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযান। তবে কি রাজ্য সরকার ভয় পেয়েছে না অন্য কিছু? এ নিয়ে কি বলছেন বিজেপি স্পোক্সপারসন অরূপ দাস, শুনুন সেই কনভারসেশন।
মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে। মমতা ব্যানার্জি বুঝে গেছে যে মমতা ব্যানার্জির রাজনৈতিক মৃত্যু খুব কাছে চলে এসেছে, তৃণমূল ধ্বংসের পথে। আরজিকরের মতো মধ্যযুগীয় বর্বরতা আজকে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ এবং দেশের বাইরেও তার প্রতিবাদ হচ্ছে। সমস্ত স্তরের মানুষ নেমেছে, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা, গ্রামে গ্রামে মিছিল ছড়িয়ে পড়েছে। আজকে ছাত্র সমাজের যে এখন তো চলছে কলকাতায় ছাত্র সমাজের নবান্ন সফল অভিযান, মমতা ব্যানার্জির নবান্নের চোদ্দ তলা থেকে মাটিতে আছড়ে পড়া শুধু সময়ের অপেক্ষা। সেই ভয়ে পেয়ে আজকে আমাদের এক কার্যকর্তাকে মেদিনীপুর স্টেশন থেকে শংকর গুছাইতকে পুলিশ অ্যারেস্ট করেছে। পুলিশ নিরুপায়। পুলিশের বহু অফিসার আমাকে বলেছেন যে আমরা নিরুপায়, আমাদের কিছু করার নেই, কারণ আমরাও জানি আমাদের মেয়েরা বড় হচ্ছে, তাদেরও এই এই পশ্চিমবঙ্গ সরকার তাদেরও নিরাপত্তা দিতে পারবে কিনা সন্দেহ আছে। স্বাভাবিকভাবেই মমতা ব্যানার্জি ভীত সন্ত্রস্ত। পশ্চিমবঙ্গ থেকে এই সন্ত্রাসবাদীদের রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তাকে চোদ্দ তলা থেকে টেনে নামানো পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। এবং সম্পূর্ণ অনৈতিকভাবে শংকর গুছাইত সহ গতকালও রাত্রে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, চারজন ছাত্রকে। সবাইয়ের মুক্তির দাবি করছি এবং আরজিকরের প্রকৃত দোষীদের যারা শাস্তি পায় তারা যেন শাস্তি পায় সেই দাবিও জানাচ্ছি।
হুম হুম
এবং আজকে নবান্ন অভিযান সফল।
বলছি দাদা, এই যে আপনার জীবনে বা আমাদের পশ্চিমবঙ্গে যতদিন আমাদের জ্ঞান হয়েছে, কখনোই কি দেখেছেন যে এই রকম প্রতিরোধ আটকাতে ট্রেনের ব্যবহার করা হচ্ছে বা ক্রেন দিয়ে ব্যবহার করা হচ্ছে, কন্টেনার নামিয়ে?
আরে এটা তো এই জায়গাটা, এই এই ক্রেনের ব্যবহার, এইভাবে ইস্পাতের ব্যারিকেড, হাজার হাজার পুলিশকে নামানো, যেখানে যেখানে ব্যারিকেড করে দেওয়া, হাওড়া স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই ধরনের প্রতিরোধ দেওয়ার চেষ্টাটা প্রমাণ করে দিচ্ছে যে আরজিকরের ঘটনা স্টেট স্পন্সর্ড ঘটনা। আরজিকরের ঘটনা, ওই নির্যাতিতার ঘটনার পেছনে সরকারের হাত আছে, আরজিকর কর্তৃপক্ষের হাত আছে। মুখোমুখি সন্দীপ ঘোষ আর বিনীত গোয়েলকে বসানো হোক, সমস্ত তথ্য বেরিয়ে আসবে, কারণ এরা প্রত্যেক এরা দুজনেই জানে যে আসল দোষী। অর্থাৎ সরকার যে এই ঘটনার সাথে প্রত্যক্ষভাবে জড়িত সেটা বুঝতে পেরেছে বলেই আজকে বিভিন্নভাবে প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। এবং আজকের এই বিভিন্ন রাস্তায় ব্যারিকেড করা, জল কামান ছোড়া, রাবার বুলেট ছোড়া এবং টিয়ার গ্যাস ছোড়া প্রমাণ করে দিচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কার্যকর্তাদের গ্রেফতার এটা প্রমাণ করে দিচ্ছে।